সুপ্রিয় দর্শক, ইউটিউবের সফলতা নির্ভর করে কিন্তু আপনার কন্টেন্টের উপরে। অর্থাৎ আপনি সুন্দর সুন্দর কন্টেন্ট বানাচ্ছেন, কিন্তু সেই কন্টেন্ট থেকেও কিন্তু আপনি সফলতা নাও পেতে পারেন। আবার এমন একটা কন্টেন্ট বানিয়েছেন, সেই কন্টেন্টের কোয়ালিটি খুব বেশি ভালো হয়নি, কিন্তু সেই কন্টেন্টটা অনেক মানুষের চাহিদায় রয়েছে, ফলে দেখা যাবে যে সেই কন্টেন্ট থেকেই কিন্তু আপনি সফল হবেন। তো আপনি আসলে কোন ধরনের কন্টেন্টের উপর ভিডিও বানাবেন এইটা কিন্তু আপনি নর্মালি কিন্তু বুঝতে পারবেন না, বা অনেক সময় বোঝা যায়, অনেক সময় কিন্তু বোঝা যায় না। কিন্তু আপনার যে ইউটিউবের YT Studio apps রয়েছে, সেই অ্যাপসটা যদি অ্যানালাইসিস করেন একটু, তাহলে কিন্তু কোন ধরনের কন্টেন্ট আপনার কাস্টমার রয়েছে যারা, তারা পছন্দ করেন, সেটা কিন্তু খুব সহজেই বুঝতে পারবেন। কিভাবে বুঝবেন আমি আজকের এই ভিডিওতে আরেকটু বেশিভাবে আপনাদের ক্লিয়ার করে দিব। তো ভিডিওটা না টেনে একটু দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন, শিখতে পারবেন অনেক কিছু। ভিডিওর শুরুতে আপনি আপনার মোবাইল থেকে YT Studio অ্যাপে চলে যাবেন এবং এই অ্যাপে যাওয়ার পর ইন্টারফেসটা এরকম আপনার সামনে শো করবে। এখান থেকে নিচের দিকে দেখুন অ্যানালাইসিস নামে একটা বাটন রয়েছে, এই অ্যানালাইসিসের উপরে আমরা ক্লিক করব। এখান থেকে দেখুন এই জায়গাটাতে আপনি আপনার সব ডিটেলস দেখতে পাবেন, সমস্যা নেই। এবং উপরের দিকে আরও অনেকগুলো জিনিস আপনি এই জায়গাটাতে দেখতে পাবেন। এখান থেকে আমরা যে ট্রেন্ডস নামে যে অপশনটা আছে, এই ট্রেন্ডস অপশনের উপর আমরা ক্লিক করব। এখান থেকে দেখুন যে অনেকগুলো অপশন কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। যে এখানে দেখুন লেখা রয়েছে টপ সার্চ। এখন দেখুন এখানে লেখা রয়েছে ইউটিউব ইনকাম, মানে ইউটিউব থেকে কিভাবে ইনকাম হয়। তারপরে রয়েছে ফেসবুক পেজ ভিডিও, তারপরে রয়েছে ফেসবুক কন্টেন্ট পলিসি। অর্থাৎ যেহেতু আমি টেক টাইপ ভিডিও বানাই বা টিপস টাইপ ভিডিও বানাই, সো আমার যারা অডিয়েন্স রয়েছে তারা কিন্তু এই ধরনের ভিডিও পছন্দ করছে। এবং আমি যদি এই ধরনের ভিডিও এখন ফেসবুকে বানিয়ে ইউটিউবে আপলোড করি, অর্থাৎ এই ধরনের ভিডিও বানায় যদি আমি আপলোড করি, তাহলে দেখা যাবে যে আমার ভিডিওটা কিন্তু ভাইরাল হওয়ার চান্স রয়েছে। এবং আমরা যদি এই অ্যারো সাইনের উপর ক্লিক করি, তাহলে আমরা আরও দেখতে পাবো যে কোন ধরনের ভিডিওগুলো আমার যা অডিয়েন্স রয়েছে সেই অডিয়েন্স পছন্দ করতেছে। এবং এই লিস্ট থেকে আমরা মোটামুটি এখানে অনেকগুলো পাবো, 9-10টা পাবো। এই টপিক্সের উপর যদি ভিডিও বানাই তাহলে ভিডিওগুলো থেকে ইনকাম জেনারেটিং হওয়ার কিন্তু সুযোগ রয়েছে। তো এখান থেকে আমরা নিচের দিকে যদি যাই তাহলে দেখতে পাবো যে আসলে যে আমি যে ধরনের ভিডিও বানাই এগুলো নিয়ে আসলে কোন ভিডিওগুলো বানানো হয়েছে। যেমন দেখেন মহার্ঘ ভাতা নিয়ে, তারপর সঞ্চয়পত্রের মুনাফা, তারপরে হচ্ছে মহার্ঘ নিয়ে এখানে কিন্তু ভিডিও বেশ কিছু আপলোড হয়েছে। এটার কারণটা হচ্ছে আমি শিক্ষকদের ইএফটি নিয়ে কয়েকটা ভিডিও বানিয়েছিলাম। সো আমার যারা অডিয়েন্স রয়েছে তারা দেখা যাচ্ছে এই সমস্ত জিনিসগুলো তারা পছন্দ করছেন, যার ফলে এখন কিন্তু এই ভিডিওগুলো আমার এখানে শো করছে। তো আপনি যে ধরনের কন্টেন্ট তৈরি করবেন আপনার অডিয়েন্স ওই ধরনের যে ধরনের কন্টেন্ট পছন্দ করবে সেগুলো কিন্তু এখানে দেখাবে। এবং আপনাকে পরবর্তী ভিডিও কিন্তু এইগুলো বিষয়ের উপর যদি বানান তাহলে আপনার ভিডিওটা কিন্তু ভাইরাল হওয়ার একটা চান্স থাকবে। তো এখানে রিসেন্ট আপলোডের যে ব্যাপারগুলো রয়েছে সবগুলোই কিন্তু এখানে রয়েছে। তো আপনার মেন যে ব্যাপারটা হচ্ছে এই যে ট্রেন্ডিংয়ের যে বিষয়গুলো, টপ সার্চের যে বিষয়টা আছে, এই বিষয়টাতে আপনি বেশি গুরুত্ব দিবেন। এই বিষয়টাতে যখন আপনি বেশি গুরুত্ব দিবেন তখন দেখা যাবে আপনার ভিডিওতে বেশি ভিউ আসার কিন্তু চান্স থেকে যাবে। মূলত এই জায়গাটাতেই আপনি যদি কাজ করেন, আমি আশা করব আপনি সফল হবেন। আর যদি আপনি সফল হয়ে যান তাহলে এই ভিডিওতে কিন্তু পরবর্তীতে এসে, ধরেন এক বছর পর আপনি যদি সফল হন, তাহলে এই ভিডিওতে কিন্তু এসে আপনাকে কিন্তু ভাই কমেন্ট করতে হবে, না হলে কিন্তু আমি কি বলবো, না হলে আমি কিন্তু রাগ করব। তো যাই হোক, অনেক ফান করলাম শেষ সময় এসে, তো আর কথা বাড়াবো না, ভিডিওটা আর লম্বাও করবো না, আমার মূল কথাটা বলা হয়ে গিয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে অনেক ধন্যবাদ।